হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের বিষয় হচ্ছে সার্বিয়া থেকে ফ্রান্স যাওয়ার উপায়। তো আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং যারা সার্বিয়া থেকে ফ্রান্সে যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং সবাই গুরুত্বভাবেই দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। সার্বিয়া থেকে বেশিরভাগ মানুষ ইউরোপ সেনজেনভুক্ত বিভিন্ন দেশে যেতে চায়, কারণ সার্বিয়া ইউরোপের ইউনিয়ন এবং সেনজেনভুক্ত কোনো দেশ নয়, যার ফলে এই দেশের জীবনযাত্রার মান কম উন্নত, কাজের বেতন কম। এর জন্য বেশিরভাগ মানুষের স্বপ্ন থাকে সার্বিয়া থেকে ফ্রান্স পাড়ি জমানোর। তো ফ্রান্স শক্তিশালী একটি রাষ্ট্র, এই দেশের জীবনযাত্রা মান তুলনামূলক অনেক অনেক বেশি বা অনেক উন্নত। তো ফ্রান্স কাজের বেতন বেশি হয়ে থাকে, কর্মস্থানের সুযোগ বেশি। এসব সুযোগ সুবিধার কারণে সার্বিয়ার বাঙালি প্রবাসীর ফ্রান্সের বৈধ এবং অবৈধ উপায়ে যেতে চায়। আপনি যদিও সার্বিয়া থেকে ফ্রান্সে যেতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য। তাহলে সার্বিয়া থেকে ফ্রান্স যাওয়ার উপায় সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে পাবেন। ফ্রান্স যাওয়ার বৈধ বা অবৈধ উপায় বিস্তারিত আলোচনা করা হবে। আজকের ভিডিওতে কি কি থাকছে? সার্বিয়া থেকে ফ্রান্স যাওয়ার উপায়, সার্বিয়া থেকে ফ্রান্স যেতে কি কি লাগে, সার্বিয়া থেকে ফ্রান্স যেতে কত টাকা লাগে। তো সার্বিয়া থেকে ফ্রান্স যাওয়ার উপায়, স্বপ্নের দেশ ফ্রান্সের আপনি বৈধ এবং অবৈধভাবে যেতে পারবেন। অবৈধভাবে যাওয়ার দুটি মাধ্যম রয়েছে, লরিতে এবং ট্যাক্সিতে যাওয়া। লরিতে গেলে জীবনের ঝুঁকি সবচেয়ে বেশি থাকে, টাকা হারানোর ভয় বেশি থাকে। তবে ট্যাক্সিতে তুলনামূলক জীবনের ঝুঁকি কম থাকে। তবে দুইটির মাধ্যমে ঝুঁকিপূর্ণ। বৈধভাবে সার্বিয়া থেকে ফ্রান্সে যাওয়ার জন্য আপনাকে প্রথম সার্বিয়া থেকে বৈধভাবে কয়েক মাস কাজ করতে হবে। TRC কার্ড পাওয়ার পূর্বে পর্যন্ত আপনাকে সার্বিয়া কাজ করতে হবে। এই কার্ড পাওয়ার 4 থেকে 6 মাস পর আপনি সেনজেনভুক্ত যে কোনো দেশে বৈধভাবে যেতে পারবেন। এজন্য অবশ্যই আপনাকে সেনজেন ভিসার জন্য আবেদন করতে হয়। আপনার কপাল ভালো থাকলে 5 থেকে 7 দিনের মধ্যে সার্বিয়া থেকে ফ্রান্সে গেম সম্পূর্ণ করতে পারবেন। তবে অনেকেই 35 দিন পর্যন্ত সময় লাগে, আবার অনেকেরই প্রতিমধ্যে মারা যায়, অনেকেই বারবার পুলিশের কাছে ধরা খাওয়ার কারণে ফিরে আসে। এই মাধ্যমে যেতে হলে দালালের সাথে চুক্তি করতে হবে। দালাল প্রথমে আপনাকে সার্বিয়া বসনিয়া থেকে লোবনিয়া বর্ডারে নিয়ে যাবে। এই বর্ডার থেকে আপনাকে ইতালি যেতে হবে। এরপর ইতালি থেকে আপনাকে ফ্রান্সে যেতে হবে। পরিচিত বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন না থাকলে বলেও অবৈধভাবে ইউরোপের কোনো দেশে যাবেন না। সার্বিয়া থেকে ফ্রান্স যেতে কি কি লাগে? 1 বছর মেয়াদী ডিজিটাল পাসপোর্ট এবং 4 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং ইংরেজি ভাষার দক্ষতা সার্টিফিকেট, TR card, আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা, ফ্রান্স ভিসা আবেদন ফি, ফ্রান্স ভিসা আবেদন ফরম, স্কিল সার্টিফিকেট যদি লাগে, কাজের অভিজ্ঞতা প্রমাণ যদি লাগে।
তো সার্বিয়া থেকে ফ্রান্স যেতে কত টাকা লাগে? তো সার্বিয়া টু ইটালি গেম দিয়ে সার্বিয়া টু ইতালি গেম দিতে খুব বেশি টাকা লাগে না। 2 লক্ষ থেকে 3 লক্ষ টাকা খরচ করে সার্বিয়া থেকে ফ্রান্সের বৈধভাবে যাওয়ার যায়। এজন্য অবশ্যই দালালের সহযোগিতা লাগবে। তবে অবৈধভাবে গেলে আপনাকে অনেক কষ্ট করতে হবে, জীবনের ঝুঁকি নিয়ে আপনার দুর্গম পথ পাড়ি দিতে হবে। তবে আপনার যদি টিআর কার্ড থাকে তবে আপনি বৈধভাবে ফ্রান্সে যেতে পারবেন। বৈধভাবে সার্বিয়া থেকে ফ্রান্সে যেতে 5 লক্ষ থেকে 10 লক্ষ টাকা লাগে। কারো কারো ক্ষেত্রে টাকা কম কিংবা বেশি লাগতে পারে, কারণ সার্বিয়া থেকে ফ্রান্স দেওয়ার খরচ বেশি, ক্যাটাগরি অনুযায়ী আলাদা হয়ে থাকে। এছাড়া দালাল কিংবা এজেন্সি ভেদে ভিসা খরচের তারতম্য হয়ে থাকে। তো অবশ্যই বোঝার জন্য ধন্যবাদ। অবশ্যই বুঝতে পারছেন। তো ভিডিওটা অবশ্যই আমাদের লাইক দিয়ে রাখবেন এবং নতুন যারা আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।